এখান দিয়ে আনি নাই, আমরা গেছিলাম সাগর গাড়ি।
সমস্যা নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা সরাসরি সাতক্ষীরার সেই বিখ্যাত গোপালভোগ আম, সেই আমটাকে দিচ্ছি। কিন্তু দেখেন আমের কালার কত সুন্দর, এবং আপনাদের একটা জিনিস দেখাই, এটা কিন্তু একবারে গাছ পাকা আম। তো এই গোপালভোগ আম কিন্তু সরাসরি আমরা গাছ থেকে এখন পারছি, এবং এটা কিন্তু আমি অলরেডি গাছে পাকা, তো আমি খাচ্ছি, এটা খেয়ে দেখবো আপনাদের কেমন লাগে। হুম হুম মিষ্টি, দেখেন কত সুন্দর। এটি হচ্ছে সাতক্ষীরার বিখ্যাত গোপালভোগ আম। তো এই আম খেতে গেলে অবশ্যই আপনাকে অর্ডার করতে হবে। তো আজকে আমরা প্রথম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে, কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বলেন, পয়েন্ট ডেলিভারি বলেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি আপনার কাছে সাতক্ষীরার আম কিন্তু পাঠাই দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অর্ডার করতে হবে। অর্ডার করতে গেলে আমাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমার নাম্বারটা হচ্ছে 01979112209। এই নাম্বারে আপনাকে কিন্তু অবশ্যই অর্ডার করতে হবে। আর এই অরিজিনাল গাছ পাকা, গাছে কালার আসা আমটা, পরিপক্ক আম আপনাকে খেতে হবে। তো ততক্ষণ ভালো থাকুন আর অর্ডার করতে থাকুন। আল্লাহ হাফেজ।